আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ, কিন্তু তারপরেও চলে আসলাম আপনাদেরকে একটু শেয়ার করতে যে অসুস্থ থাকার পরও কিভাবে কাজ হ্যান্ডেল করতে হয়। আমার চেহারা দেখে অবশ্য বুঝতে পারছেন আমি কত বেশি টায়ার্ড। আমার তারপরও আমার কাজ কিন্তু বন্ধ নাই, কাজ আমার অলরেডি চলতেছে এবং বায়ারের সাথে এখন মিটিং জয়েন হতে হচ্ছে। এগুলা খুব কঠিন ব্যাপার। Freelancing যে আসলে কোনো সময় মানে না, কোনো জায়গা মানে না, এটা আপনাকে মাথায় রেখেই Freelancing করতে হবে। Hello,
Hey, how are you?
I am fine, you?
I'm good, thank you. So, how's everything going?
Your work is going well. Actually, we are having local load shedding issues here, so I am really sorry that I could not update you.
Right, okay. Okay.
Can I have your email?
I have sent you an email.
Yes, yes, I see. And
You.
it's my WhatsApp number.
All right. Those. Uh, well, I mean, the whole five hundred was meant to be for Friday.
Okay, we won't have any problems by next Friday. Hopefully, I can get everything uh, completed and give you an update as soon as possible.
So you sent me a message earlier to say um, this type right not clear, so we can't understand accurate information. What can we do in this case?
I talked to my team and it took a long time to explain the task to them.
Right, okay, that's fine. Okay, fine. No worries. Send over what you've got so far and then carry on, and then we'll see what we do.
Thanks, thanks for your time.
No worries. Take care.
ওরা আপনার কনফিডেন্স লেভেলটা দেখে, আপনি তার কাজের প্রতি কতটুকু আগ্রহ দেখাচ্ছেন, আপনি তার কাজ কাজটা যে আসলে বুঝে নিতে পারছেন, এইটা আপনি যদি তাকে বোঝাইতে পারেন যে আপনি তার কাজটা ভালোভাবে বুঝতে পারছেন, তাহলে আপনার কাজ পাওয়ার নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট। এখানে আপনি ইংরেজি ভালো বলতে পারছেন না সেই জন্য আপনার কাজের ক্ষেত্রে কোনো ইফেক্ট পড়বে না।
মাঝে মাঝে আমি কিছু কিছু ক্লিপ কেটে দিয়েছি, কারণ বাবুকে সামলাতে হচ্ছিল, বাবু বারবার আসতেছিল, সো এগুলো আমি আসলে ভিডিও থেকে কাট করে দিয়েছি। আর সম্পূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করাও সম্ভব ছিল না, কারণ লং টাইম বায়ারের সাথে মিটিং হয়েছে এবং ওনার সাথে আমাকে আমাকে কয়েকবার মিটিং জয়েন হতে হয়েছে নেটওয়ার্ক ডিসকানেক্ট হওয়ার জন্য। সো এগুলো আমি আসলে এখান থেকে কাট করে করে দিয়েছি। এটা আমার ওনার সাথে ছিল থার্ড প্রজেক্টের কাজ। ওনার সাথে অলরেডি আমি দুইটা কাজ ফাইবারে কমপ্লিট করেছিলাম, তো এই জন্য আমি ওনার কাছ থেকে ইজিলি ওনার কন্ট্যাক্ট নাম্বারটা নিতে পারছি, উনি কিছু মনে করেনি। তো আপনারা কিন্তু ভুলেও এই কাজ করতে যাবেন না যে ফার্স্ট টাইমে গিয়েই বায়ারের কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার চেয়ে নেবেন। এটাতে কিন্তু বায়াররা মাইন্ড মাইন্ড করতে পারে, সব জায়গায় কিন্তু সব কিছু চলে না, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, আপনি যদি দুই তিনটা কাজ করে থাকেন তার সাথে মার্কেট প্লেসে, সেক্ষেত্রে আপনি তাকে বুঝিয়ে বলতে পারেন বায়ারকে যে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি আমি পেতে পারি, তাহলে আপনার সাথে যোগাযোগ করা বা আমাদের বাইরে কথা বলাটা সহজ হতো, আর আমরা মার্কেট প্লেসের মাধ্যমেই অর্ডার কমপ্লিট করব। এটা যদি আপনি বোঝাইতে পারেন তাহলে হয়তো সে কিছু মনে করবে না। এই কাজটা আসলে ওনার শুক্রবারের মধ্যেই দরকার ছিল, সেই জন্য উনি বারবারই আমাকে বলতেছিল যে তুমি কাজটা তাড়াতাড়ি করে দিতে পারবা কি না। এই জন্য উনি আমাকে আরও কিছু শর্টকাট টেকনিকও দেখাই দিচ্ছিল ওনার কাজটার জন্য, যে আমি কিভাবে তাড়াতাড়ি করতে পারি কাজটা আরও। এটা হচ্ছে ওনার কাছ থেকে আমার আরও কিছু শেখা। তারপরে আমি আরও ওনাকে বোঝাইতেছিলাম যে আসলে আমার টিমের সাথে কথা বলে তাদেরকে কাজটা বোঝাইতে আমার কিছু সময় লেগে গেছে এখানে, তবে আমরা নেক্সট টাইম আর কি পরবর্তী শুক্রবার আসার আগেই আপনাকে কাজটা জমা দিতে পারবো। এই তো ওনাকে সব কিছু বুঝিয়ে তারপরে দেন আমরা কাজ স্টার্ট করি। তো উনি বলতেছিল যে তুমি চালিয়ে যাও, আর যতটা করছো এই পর্যন্ত এইটা আমাকে আজকে জমা দাও, এই আর কি লাস্ট এটা বলে উনি আমাকে রাখছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারগুলো। আসলে বাচ্চা নিয়ে সব কিছু সামলানো খুব কঠিন, তবুও চেষ্টা করেছি আপনাদের সাথে যতটা সম্ভব শেয়ার করার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর আমি যে কতটা টায়ার্ড এটা হয়তো আপনারা অলরেডি আমার ভয়েস শুনে বুঝতে পেরেছেন, তবুও আলহামদুলিল্লাহ যে সব কিছু ভালোভাবে করতে পারছি।